শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা উঠে কিন্তু বৃষ্টি নেই, আজকে দেখো ফুরফুরে রোদ যাকে বলে, আবার একটু হাওয়াও দিচ্ছে, পর্দাগুলো নড়ছে। হাওয়াটা যখন দিচ্ছে এখানটা দেখি ভালো লাগছে। আর পাখাটা অফ করে রেখেছি তোমার সাথে কথা বলবো বলে। এতক্ষণ তোমাদের দাদাভাই হরলিক্স বিস্কুট সব খেয়ে বেরিয়ে গেল বাজার। আমাকে বলছে তুমি দেরি করে ডেকেছো। আসলে 5টার সময় না ঘুমটা ভেঙে গেছিলো। তারপরে তোমাদের দাদাভাই তখন একটু উঠে মানে ওয়াশরুমে গেছিলো, তা আমাকে বললো যে শুয়ে পড়ো, তো আজকে তো রান্না বান্না নেই। আমি হ্যাঁ আমি উঠবো না এখন। আমি ভাবলাম মানে 6টার মধ্যে উঠে যাবো, বাস 6:30 হয়ে গেছে। এবার একজন একজন করে তো উঠতে হবে, মানে ওয়াশরুমতে একটা অসুবিধাও হয়। তা যাই হোক, উঠতে এবার দেরি হয়ে 8টা বেজে গেছে বাজার যেতে, তাই 8টা বেজে গেছে বাজার যেতে, তাই কত বলছে দেরি হয়ে গেছে, রোদটা উঠে গেছে তো, আর প্রচণ্ড ভিড় হয়ে যায় রোববারের বাজারে। ও বলে আমি 7টা 15-20-র মধ্যে বাজারে গেলে সবচেয়ে ভালো, মানে 7টায় গেলেও আরও ভালো, কিন্তু তবু যদি 7টা 15-20-তে যাই খুব ভালো। আর কি করে, হ্যাঁ ঠিক আছে যাও, হয়ে যাবে। রোদটা উঠে গেলে খুব কষ্ট হয় ঘুরে ঘুরে বাজার করতে, আর ভিড় হয়ে যায় নাকি, প্রচণ্ড ভিড় হয়ে যায়। চলো যে আমার জন্য চা করে নিলাম, মেয়েকে দিয়ে দিলাম, মেয়ের বাবা একই খাবার, ওরা হরলিক্স বিস্কুট খেলো, আর আমি চা নিয়ে বসলাম এখন, চা বিস্কুট নিয়ে খেয়ে তারপরে দেখি হয় টিফিন টিফিন কী হয় বা রান্না। আর রোববার কী বলতো, কালকে তো সোমবার নিরামিষ করতে হয়, ওই জন্য আমার বাবাকে বললাম যে যাই রান্না করবো অল্প অল্প করবো, তখন থেকে গেলেই না অসুবিধা হয়ে যায়, যেহেতু কালকে নিরামিষ আছে, আমাদের সোমবার দিন নিরামিষ হলে একটা প্রবলেম হয়ে যায়। এই জন্য আমি বললাম শাকটা আনলেও অল্প করে করতে হবে, অল্প করে আনবে, যাই আনবে, থেকে গেলে ধরো শাকটা থেকে গেলে না, কারণ পরের দিন গরম করে আমি খেয়ে নিতে পারি, তাহলে কিন্তু কালকে তো খাওয়া হবে না। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে আসলে আগে আমি মাছটা সব এগুলো ধুয়ে নিলাম, কারণ ডাস্টবিনের লোক পেছনে এসছে, তাহলে এখানে আসবে। এই যে এটা হচ্ছে বড় সাইজের রুই মাছ, আর চিকেন রয়েছে, ওগুলো সব রেখে দেবো। আজকে ইলিশ মাছটাই করবো। ইলিশ মাছটা বেশ আজকে ভালো তেল রয়েছে, ইলিশ মাছের তেল, যেটা আমার মেয়ে ইলিশ মাছের থেকে এখন একটু একটু ইলিশ মাছ খাওয়া শিখছে, জোর করে একটু বুঝিয়ে খাওয়াচ্ছি। আর তেলটাও খুব ভালোবাসে, আর চিংড়ি মাছ ওই তরকারি টরকারিতে দেওয়ার জন্য। এখন ইলিশ মাছ আর তেলটা রাখবো, এগুলো ঢুকিয়ে রাখবো।
এই দেখো টিফিনের জন্য লুচি বানিয়ে নিচ্ছি, খুব তাড়াতাড়ি করে মানে মেখে টেখে আগেই মেখে রেখে দিয়েছিলাম ওই মাছ টাছ ধোয়ার আগে। এখন ভেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প করে যে পাশে ভাত বসিয়েছি, ও তো খাবে না এসব, তোমরা জানোই। তারপরে দেখো এটা মেয়েকে দিয়ে দিলাম একদম ফুলকো ফুলকো লুচি, আর ডিমের অমলেট কারিটা ছিল আমি রেখে দিই, এই জন্য একটু বেশি করে আলু দিয়ে দিই, মেয়ের ভীষণ ভালোবাসে খেতে। আর আমি কি খাবো জানো, আমার হচ্ছে চা দিয়ে একদম একটু কড়া করে ভেজে নিচ্ছি, 4টে লুচি আর চা বসিয়েছি, ভীষণ ভালো লাগে আমার।
তারপরে দেখো টিফিন টিফিন তো খাওয়া হয়ে গেছে সবার। এবার তোমাদের দাদাভাই আবার একটু বেরোলো। আর এদিকে দেখো মাছগুলো একদম মাছ তো এপিট ওপিট করে জাস্ট মানে ভাজা নামমাত্র ভেজে নিয়ে, আর একটু অল্প একটু আলু দিয়েছি, একটা বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করছি। ওটা খেতে তোমাদের দাদাভাই না ভীষণ ভালোবাসে, সর্ষে বাটার থেকে ওটাও ভালোবাসে, ঠিক আছে, আর আমাদেরও ভালো লাগে ওটা খেতে। তারপরে দেখো পাঁপড় ভেজে নিয়েছি, আর ছোট্ট ছোট্ট করে একটু আলু কেটে নিয়েছি, কেন বলো তো একটু শাকটা ভাজা করবো। ফোড়নে কী দিয়েছি জানো, শুকনো লঙ্কা দিয়েছি আর একটু রসুন থেতো করে দিয়েছিলাম। কলমি শাক এটা আমি অল্প করে আনতে বলেছি, ও একাটি নিয়ে এসে অল্প করে, কিন্তু কয়েকটা না পাতাগুলো একটু যেগুলো যেগুলো একটু বাজে ফেলে ফেলে দিয়েছি তাতে, তবে আমাদের হয়ে যাবে। আর একটু ছোটো ছোটো করে আলুগুলো আগে কালকে ডিমের অমলেট একটু বেশি অমলেট কালিটাতে একটু বেশি করে কাটা হয়ে গেছিলো, আমি রেখে দিয়েছিলাম, ওগুলো একটু ছোটো ছোটো করে কেটে দিলাম। আর এরকমভাবে শাকটা রান্না করে যে এত ভালো হবে বুঝতেই পারিনি। আর দেখো কথা বলতে বলতে আমার ওই শাক করতে করতে মাছের ঝোলটা হয়ে গেছে। পুরো কাঁচা লঙ্কা দিয়ে আমি ইলিশ মাছে না আমি কখনও শুকনো লঙ্কা আমার মার কাছ থেকে শেখা, মা কখনো ইউজ করতো না। মা বলে কাঁচা লঙ্কাতে ইলিশ মাছের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, কাঁচা লঙ্কা চিড়ে দিতে হয়। এত ভালো হয়েছিল কি বলবো বন্ধুরা, তবে কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো শাক ভাজাটাও দেখে নিলে হয়ে গেছে। একটু নুন হলুদ, একটু দু একটা চিনির দানা দিয়ে দিয়েছিলাম, একটা দুই একটা, আর এদিকে মাছের তেলও হয়ে গেল। তারপর তোমাদের দাদাভাই দেখো ওই যে বললাম না বেরিয়েছে, আর আসলো এই নিয়ে তিনবার মনে হয় বাজার যাওয়া হলো, একবার সাইকেল ঠিক করতে গেছিলো মেয়ের। এই যে মুড়ির প্যাকেট বললো, আমাদের 250 করে দুটো প্যাকেট আনলে না সুবিধা হয়, একটা একটা করে প্যাকেট ইউজ করি, সপ্তাহে দুটো করে আনলে। এবার বললো যে 250 প্যাকেট না একবার একটা 500 দিয়ে দিচ্ছি। আর আমার মুড়ির যে কন্টেনারটা রাখার আছে না, ওটাতে মধ্যেই 350 মতো ধরবে, 350-400, ওই জন্য 250 প্যাকেট এনে রেখে দিই ওর মধ্যে। যাক আর কী করবো, গার্ডার পেঁচিয়ে রাখতে হবে। এই যে শ্যাম্পুর প্যাকেট, ওটা আমার আর তোমাদের দাদাভাই, মেয়েরটা তো আলাদা আছে, ও তো এবার লরিয়াল। আর এই যে ভিম লিকুইড বিস্কুট আমাদের ভীষণ লাগে গো, মানে সবটা তোমাদের দেখানো ধরো হয় না, তোমাদের দাদাভাই অফিস থেকে ফেরার পথে আনে। তারপরে ওই মেয়ের দুটো টফি ফফি ওখানে নিয়ে এসতে হয়, যে সার্ফ এক্সেল একটা বার আছে, ইপি আছে, চানাচুর রয়েছে, আর পাঁপড়। এটা তো মানে যেহেতু রোজ পাঁপড় খাই, পাঁপড়ও প্রচুর লাগে কি বলবো। আর সবচেয়ে কম কী লাগে জানো আমাদের সংসারে, সেটা দেখতে পাচ্ছ এই যে দাঁড়িয়ে আছে শালিমার কোকোনাট অয়েল। এই যে দেখো, মানে এটা আমাদের অনেক দিন চলে যায়। এর তেলের নাকি এক ধাক্কে অনেক টাকা দাম বেড়ে গেছে। আর আগে একটা আনা হয়েছিল নিহারের, মানে যেটা নিহারের একটা তেল আছে না মেথি দেওয়া ওটা, তবে ওটা প্রায় 4 মাসের মতো গেল। এটাও অনেক দিন চলে যাবে, একদমই তো মাঝখানে বন্ধ হয়ে গেছিলো দেওয়ার। এখন ওই দিই, তারপরের দিন মনে থাকলে দিই, তারপরের দিন শ্যাম্পু করে দিই। চলো এবার জিনিসগুলো জিনিস জায়গায় রেখে দিই, আবার তো রান্নাও বসানো আছে। এই যে চাটনি বসিয়েছিলাম, আমের চাটনি একদম অল্প করেই করলাম, কারণ শুধু আজকেই খাবার তো মানে আমি তো তোমরা তো জানো আমরা চাটনি পাঁপড় এগুলো ভেজে রেখে দিই কন্টেনারে, এয়ারটাইট বক্সে পাঁপড়টা 3 দিনের মতো বা 2 দিনের মতো, আর চাটনিটাও করে রেখে দিই, কিন্তু আজকে একদিনের জন্য।
বাসনগুলো সব শুকিয়ে গেছে, ওদিকেও একটু কয়েকটা ধুয়ে দিয়েছি আটার কন্টেনারটা। আর জানো তো দুপশলা বৃষ্টি হয়ে গেছে, কিন্তু নিয়ম রক্ষা করে নিয়েছে শ্রাবণের মাস, একদম শ্রাবণের ধারা দুপশলা হয়ে গেল। এখন আবার রোদ উঠেছে, দেখেছো মেঘটা, দেখেছো কি সুন্দর। মানে ডাইনিংয়ের এখানে দেখাচ্ছি জানলা দিয়ে। বাসনগুলো এখন তুলবো, আর ওদিকেও আমার হয়ে গেছে ওই রান্নার সমস্ত গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট হয়ে গেছে। এগুলো কাঁচা আছে, কেচে তারপর স্নান করতে হবে। পুজো দেওয়া হয়ে গেল। আজকে তিনটে জবা পেয়েছি, বেশ বড় বড় সাইজে। দেখো আসলে নিচে ফুটলে না বড় বড় সাইজের, ওই আদ্যামাকেও একটা দিয়েছি। আর সব এই যে শিবলিঙ্গে বেলপাতা টাতা সব দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। অনেকটা দেরি হয়ে গেল।
পুজো টুজো দিয়ে তারপর ছাদে জামা কাপড় মেলা হয়েছিল, সেগুলো আবার একটু উলট পালট করে দিলাম, কারণ কি একটু বাদে আবার বৃষ্টি নেমে আসবে। এই যে খেতে বসে গেলাম, আর দেরি হয়ে গেছে। কী বলো তো, টুকটাক ঘরে একটু কাজ করতে হয়েছে, তো এক্সট্রা কাজ করতে গেলে দেরি হয়ে যায়। এই যে কলমি শাক ভাজা, ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ঝোল, যেটা বেগুন দিয়ে করেছিলাম, একটু আলু দিয়েছিলাম, ভীষণ ভালো লাগে এটা খেতে। এখন আমের চাটনি, পাঁপড়, সবাই খেতে বসে গেলাম। আর মেয়ে এখন একটু ইলিশ মাছ খাওয়া শিখে গেছে।
এই দেখো বন্ধুরা, আজকে মেয়ে বললো দই খাবে না। ও অ্যাকচুয়াল কেন খাবে না বুঝতে পেরেছি, আইসক্রিমের গাড়ি এসেছিলো আওয়াজ, এবার এখন মানে চলে গেছে অনেকটা দূরে, আর আইসক্রিম খেতে পারিনি। আর না দই আছে, দই খা। না আমি দই খাবো না, আইসক্রিম। আর আইসক্রিমের গাড়িও চলে গেছে, ওই জন্য রেগে গেছে। আমি না তাহলে আর কিছু করার নেই, রেগে গেলে কালকে খাস। আমরা দুজনই এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, ছাদে আসলাম, 6:35 বাজে। কি সুন্দর হাওয়া দিচ্ছে আর আকাশটা দেখো। সন্ধে দিতে আসলাম, বললাম একটু হাঁটি, কি ভালো লাগছে। দুপুরে এক ফোঁটা ঘুম আসলো না, আর এখন কি ভালো লাগছে ছাদে হাঁটতে। তখন একবার দুপুরে এত কালো মেঘ করলো, তোমার দাদাভাই সব জামা কাপড় নিয়ে চলে গেছে, গাছে একটু একটু করে জল দিয়ে গেছে, আগেই দিয়ে গেছিলো, বৃষ্টি হয়নি, কিন্তু এখন হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে নামবে টাববে আবার। দেখো আকাশটা কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে আকাশটা, খুব সুন্দর লাগছে, আর কি ভালো লাগছে, হাওয়া দিচ্ছে বেশ। তাহলে বন্ধুরা সুন্দর আকাশ দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো লাইক দিয়ে দেখা শুরু করবে, আর একটু ভালো লাগলে আমার সাথে থেকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।